তো অনেকেরই প্রশ্ন, কাতারের ভিসা কত রিয়াল দিয়ে করছেন ভাই? রাশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এইসব দেশও যদি আপনারা ট্যুর করতে চান তাহলে হৃদয় ভাইয়ের কাছ থেকে আরামসে এগুলা করে নিতে পারবেন। চল্লিশ রিয়ালে আমি কাতারের ইন্স্যুরেন্স কমপ্লিট করে ফেলছিলাম। সালাম আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে কথা বলবো হলো ট্রাভেল নিয়ে কিছু এবং ভিসা কীভাবে প্রসেস করবেন। অনেকেই প্রশ্ন করেন আমাকে, ভাই আপনি সৌদি আরব থেকে কিভাবে বাইক নিয়ে দুবাই বা কাতারে গেলেন বা কিভাবে ভিসাগুলো সংগ্রহ করেন, হ্যাঁ এগুলা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। এবং বর্ডারে কি কি লাগে গাড়ি নিয়ে গেলে এবং কত রিয়াল ইন্স্যুরেন্স লাগতে পারে ওই দেশে যখন যাবেন কাতারে বা দুবাইতে, সো এইসব নিয়ে একটু কথা বলবো। সো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সো আপনাদেরকে আজকে একটা কথা বলে রাখি, আমাকে অনেকেই অনেক কথা বলছিল ফার্স্ট টাইম আমি যখন মোটরসাইকেল নিয়েছিলাম। সো অনেকেই বলছিল হাই রোডে নাকি মোটরসাইকেল চালানো নিষেধ, এইসব অনেক ধরনের বিভিন্ন ধরনের কথা বলছিল। সো আলহামদুলিল্লাহ এইসব আমি কানে নেই নেই। আর আমি আস্তে আস্তে ঘুরতে শুরু করি বাইক নিয়ে। পুরো সৌদি আরবটা আমি প্রথমেই ঘুরি, তারপর আমি দুবাই ভিসা লাগাই। প্রথমেই দুবাইয়ের ভিসা লাগাবার পর আমি দুবাইতে যাই। দুবাইতে যাওয়ার পর যেটা হয়েছে, বর্ডারে ভিসা লাগানো লাগছে। ভিসা এবং কফিলের থেকে, কফিল বা আপনি যদি কফিলের কাছে থাকেন বা কোম্পানিতে থাকেন তার কাছ থেকে ছুটি লাগাইতে হবে, যেটা আমরা বাংলাদেশে যাইতে যে ছুটিটা দরকার, এই ছুটি লাগায়া তারপর আপনি ভিসা লাগায়া দুবাইতে প্রবেশ করতে পারবেন। এবং আরেকটা কথা, যেমন আপনি গাড়ি নিয়ে যাবেন দুবাইতে বা কাতারে, গাড়ি নিয়ে যখন যাবেন তখন আপনার নিজের নামে গাড়িটা হতে হবে এবং গাড়িটা যদি আপনার নিজের নামে হয় তাহলে আপনি অনায়াসে আপনি দুবাই বা কাতার, বাহরাইন এইসব কান্ট্রিতে আপনি সৌদি আরব থেকেও যেতে পারবেন, ঠিক আছে। আর অনেকেই বলেন ভাই ভিসা কার কাছ থেকে নেন, এটাও একটু বলে দিই, মাঝখান দিয়ে একটু বলে দিই। আমি ভিসাগুলা সংগ্রহ করি হলো হৃদয় ভাইয়ের কাছ থেকে আমি ভিসাগুলা সংগ্রহ করি এবং হৃদয় ভাই আমাকে ট্যুরের ভিসাগুলা করে দেয়। এবং হৃদয় ভাই শুধু হৃদয় ভাই শুধু Qatar, Dubai visa, visit visa করে না, উনি সব দেশের ভিসা করে থাকে। মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এইসব দেশেও যদি আপনারা ট্যুর করতে চান তাহলে হৃদয় ভাইয়ের কাছ থেকে আরামসে এগুলা করে নিতে পারবেন। সো অনেকেরই প্রশ্ন, কাতারের ভিসা কত রিয়াল দিয়ে করছেন ভাই? অনলি চারশো রিয়াল দিয়ে আমি কাতারের ভিসা করেছিলাম। আর আপনি যদি কাতারে যেতে চান, বা আরেকটা কথা বলে রাখি, আপনার ইন্স্যুরেন্স, অনেকেই বলছেন ভাই সৌদি আরব থেকে যখন আমি গাড়ি নিয়ে যাব তখন ইন্স্যুরেন্স কত রিয়াল লাগতে পারে। আমি যখন দুবাইতে গেছিলাম, দুবাই দুই সপ্তাহের জন্য আমার ইন্স্যুরেন্সটা লাগছিল হইল দুইশো বিশ রিয়াল, মানে দুইশো দশ দেরাম, ঠিক আছে। সেক্ষেত্রে আমার কাছ থেকে দুইশো বিশ রিয়াল নিয়েছিল। কাতারে যখন আমি গেছি তখন আমার কাছ থেকে কাতারে আপনার সৌদি রিয়াল পাঁচচল্লিশ রিয়াল নিয়েছিল, দুই সপ্তাহের জন্য পাঁচচল্লিশ রিয়াল মোটরসাইকেলের ইন্স্যুরেন্স নিয়েছিল। সেটা আপনার যখন সব কমপ্লিট করে কাতারে ঢুকার আগে আপনার ইন্স্যুরেন্সটা করতে হবে। সো পাঁচচল্লিশ রিয়ালে আমি কাতারের ইন্স্যুরেন্স কমপ্লিট করে ফেলছিলাম। সো কাতারে গিয়েও আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা পাইছি কাতারের প্রবাসী ভাইদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ ওদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আমাকে অনেক সাপোর্ট করার কারণে। একটা দেশে দেখে যখন আরেকটা দেশে আমি প্রবেশ করি বা ওইখানের লোক যদি আমার পরিচিত বা কেউ যদি না থাকে তাহলে ঘুরে মজা পাইতাম না। সো ওইখানে যাওয়ার পরে ভাই বাদাররা আমাকে এত পরিমাণের সাপোর্ট করছে বলার বাইরে। চাইলে অবশ্যই ট্রাভেল করতে পারেন, সেটা হোক আরব থেকে আপনারা যদি গাড়ি নিয়ে যেতে চান ট্রাভেল করতে পারেন গাড়ি নিয়েও, এবং ফ্লাইটেও যাইতে পারেন ভিসাগুলো লাগায়। সো আপনারা যদি ট্রাভেল করতে পছন্দ করেন তাহলে ট্রাভেল করতে পারেন। এবং তার দুবাই, বাহরাইন, আমি অবশ্যই বাহরাইনের ভিসা পাই নাই, তারপরও আমি ঢোকার চেষ্টা করব। আমি বাহরাইনে এখন বাকি রয়েছে বাহরাইন, বাহরাইনও যাবো ইনশাল্লাহ। এবং বাহরাইনে যাওয়ার পরে বুঝতে পারবো আমাকে এন্ট্রি মানে আমাকে যাইতে দেয় নাকি না দেয়, এটা আমি এখনও শিওর না। তারপরও ট্রাই করব। বাহরাইনের ভিসা মিলে না এইভাবে, বর্ডার থেকে যদি আমাকে ভিসা দেয় তাহলে আমি বাহরাইনে প্রবেশ করতে পারবো ইনশাল্লাহ। তারপরও চেষ্টা মানে কমতি রাখবো না, চেষ্টা করব ইনশাল্লাহ, দোয়া করবেন। সো যারা ট্রাভেল করতে চান হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা পারবেন। যারা চিন্তা করতেছেন কাতারে যাবেন, কাতারের ভিসা লাগাতে হলে আপনারা অবশ্যই হৃদয় ভাইয়ের অফিসে যোগাযোগ করতে পারবেন। হলো রিয়াদ ওলায়া সিটিতে এবং লোকেশন দেওয়া থাকবে। আপনারা যদি রিয়াদে কেউ থাকেন অবশ্যই আপনারা ডাইরেক্টলি অফিসে চলে আসবেন হৃদয় ভাইয়ের, তাহলে আপনারা ভিসাগুলো আরামসে করে নিতে পারবেন। দুই থেকে তিন দিনের ভিতরে ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। যারা রিয়াদের বাইরে থেকেও ভিসাগুলো সংগ্রহ করতে চান তারা শুধু পাসপোর্ট কপি, আকামা কপি এবং ছবি, বাস এই তিনটা জিনিস দিলে আপনাদের আরামসে ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, আজকে আর কথা বাড়াতে চাচ্ছি না। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।